গায়ের মুসলিম বা হিন্দু মানুষের মুখের থুতু, মুখের স্যাপ পাক নে নাপাক? যদি কারো শরীরের মধ্যে লাগে বা কাপড়ের মধ্যে লাগে, সেই কাপড় পিন্দি নামাজ পড়লে নামাজ আদায় হইবে নে না হইবে? এই বিষয়ে কিতাবের মধ্যে কি লেখা আছে, আমরা কিতাব খুলিয়ে দেখব। তো আমার সামনে আছে আল মুহিতুল বুরহানি, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 282। এখানে লেখছেন, ফাসুরুল আদামিয়্যি তাহিরুন ওয়ায়াস্তাউই ফিহিল মুসলিমু ওয়াল কাফিরু ইনদানা। মানুষের ঝুটা, মানুষের থুতু, সে মুসলমানে হোক, কাফেরে হোক, হিন্দুয়ে হোক, খ্রিস্টানে হোক, মানুষের থুতু পাক। যদি শরীরের মধ্যে লাগে বা কাপড়ের মধ্যে লাগে, নাপাক হবে না। সেই কাপড় পিন্দি নামাজ পড়লে নামাজ আদায় হইবে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, যদি মুখের মধ্যে কোনো নাপাক বস্তু লাগি থাকে, ধরে নাও মদ খাইছে, মদের অংশ এখনও মুখের মধ্যে আছে, তো ওই ব্যক্তির থুতু, ওই ব্যক্তির স্যাপ নাপাক হইবে। নাপাক হওয়ার কারণ মানুষ নয়, হিন্দু নয়, কাফের নয়। নাপাক হওয়ার কারণ হয়েছে ওই ব্যক্তির মুখে লাগি থাকা নাপাক বস্তু। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দেন।